গাইস তোমরাই দেখো, কাজ করতে দেয় না কোনো রকমভাবে। ওইখানটায় এই যে থালা বাসনগুলো একটু ধুয়েছি, কাপড় চোপড় তো ধোয়া ধুয়ি হয়ইনি। আর কালকের ওর শুই পড়বে, ঠিক আছে, বৃহস্পতিবার দিন ওর শুই পড়বে। আজকে হলো বুধবার, এগারো তারিখ, বারো তারিখে শুই পড়বে। এখানটা দেখো গাছগুলোতে কালকেরে জল দিয়েছিলাম, আজকের গোড়াগুলো পুরো শুকিয়ে গেছে, আবার রাত্রে একটু জল দিয়ে দিতে হবে। উচ্ছে গাছটা এদিকে উচ্ছে এসেছিলো, মোটামুটি বড় হয়েছিল, আর উচ্ছে গাছটা মরে গেছে। এদিকে একটুখানি আছে, কি জানি কি হয়, হবে কি হবে না ভগবান জানে। তো সে হয় হোক না হয় না হোক সেটা বড় কথা নয়, কিন্তু এনাকে কি যে করি আমি বুঝে পাই না। মানে খুবই অবস্থা খারাপ করে দিচ্ছে আমার। না চান, না ঠিক মতন খাওয়া, না কাজ, না কিছু। আর এদিকে ইনি পোঁত উল্টে ঘুমাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, বসলে হবে না, আর বসলে এরম এরম করতে হয়, এরম। দেখো বসলে কিরম করবে। দাদা কত সুন্দর ঘুমাচ্ছে, তুই তো ঘুমাতে পারিস। হুম, আমি যতক্ষণ পাশে শুয়ে থাকবো ততক্ষণ ঘুমাবে, তারপরে আর ঘুমাবে না। কি যে হয় ওইখানটা দেখো, ওই যে সাদা মতন যে জামাটা, ওটা আমি দিয়ে রেখেছিলাম যেটুকুনি ও ঘুমাবে, মনে করবে যে মা পাশে শুয়ে আছে, কিন্তু না, ওনার পোঁত চুলকাচ্ছে, ওনার পোঁত চুলকাচ্ছে। মা শুলে হবে, মা না শুলে কি করে ঠিক বুঝতে পারে, গায়ের ঠিক গন্ধ পায়। এই যে দেখো ডাগর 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 চোখে চেয়ে আছে, ডাগর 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 ডাগর। এখানে এইদিকে কোনো কাজ বাজ কিচ্ছু করা হয়নি, বিছানাটা যেরকম সেরকম হয়ে আছে। ওই যে কালকে রাত্রে যেগুলো কেচেছিলাম ওইগুলো তুলেছি, ওগুলো ভাঁজ করবো, কিছুই করা হয়নি গাইস, কিচ্ছু করতে দিচ্ছে না। দুপুরবেলা আজকের ভাতটাও ঠিক মতন খেতে দেয়নি, বাঁদর ছড়া। হাট, এরকম কোলে উঠে বসতে হবে, কি আনন্দ যে পায় কোলের মধ্যে ভগবান জানে। আমাদেরকেও যদি কেউ একটু কোলে নিত তাহলে বুঝতাম যে হ্যাঁ এই আনন্দটা হয় কোলে বসে। তাহলে এখন দেখছি চুপ করে আছে, না তো ঘাটটাকে সবসময় এরকম করতে হয় না, এত থাকে না। হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ ও চুপ করে থাকবে তাহলে তো হয়েই গেল। তো এই দেখো পাখিগুলো রাখার নতুন জায়গা হয়েছে ওইখানটায়, ওখানটায় রাখা হয়েছে পার্মানেন্টলি, ওখানটায় শিফট করে দেওয়া হয়েছে ওদেরকে। ওই ন মাসে ছ মাসে একবার করে বের করা হবে।
রবিবার করে কি শনিবার করে বের করা হবে। আর ফুলটা রেখেছিলাম আমি ফ্রিজের উপরে রাখবো বলে, ফ্রিজের উপরে তো বোতল ভর্তি, আর এখানটায় ফুলটা টিভির ধারে চলে এসছে। আর এখানটায় দেখো ইনি দুধ তুলে দিয়েছে, খাচ্ছে আর দুধ তুলছে, খাচ্ছে আর দুধ তুলছে, কি হচ্ছে ওর কোনো সমস্যা? দুধ তোলে যেসব বাচ্চারা সেসব বাচ্চারা নাকি গায়ে সারে। তো সেদিনকার যে সোমবার দিনকার যে রেশন আনতে গেছিলাম, ওর ওজন করেছিলাম, ওজন হয়েছে পাঁচ কিলো একশো ওয়েট। তো বললো ঠিক আছে, no problem, good good, very good, healthy boy. আচ্ছা ঠিক আছে। সমস্যাটা তো আমার হচ্ছে ঘাড়ের সমস্যা, হাতের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, গা হাত পার সমস্যা, মানে প্রচুর সমস্যা, সমস্যা আর সমস্যা। এই হাতটাতে সবসময় ধরে নিয়ে এরকম দোল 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 করতে হয়। দাবনাটা যে আমার কি ব্যথা হয় ভগবান, কি বলবো, মানে অস্বস্তি লেগে যায় মাঝে মধ্যে, কিন্তু করার কিচ্ছু নেই, কারণ ছটা সাতটা মাস এটা ঝেলতেই হবে, যতক্ষণ না হামাগুড়ি দিতে শিখছে ততক্ষণ। তখন দিতে শিখলে আর এক ঝামেলা। যখন প্রেগনেন্ট ছিলাম তখন ভাবতাম যে ভগবান কখন যে হবে, এই এই কষ্টটা কষ্টটা অন্তত পাবো না। হয়ে যাওয়ার পরে যেন বেশি কষ্ট মনে হয়। কোলে নিয়ে থাকা আর পেটের মধ্যে নিয়ে ঘোরা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এখন হয়ে যেন বেশি বদমাশি করছে, তখন শরীরের কষ্ট হতো, আর এখন এখনও শরীরের কষ্ট হচ্ছে, কিন্তু তখনের থেকে বেশি কষ্ট। ডিডিং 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 ডিডিং। চলো ডুডুটা মুছে দিই, দুধ তুলেছে। আর উনি ঘুমাচ্ছে, কখন উঠবে, উঠলে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেবো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এনার জন্য কোনো রকম কোনো ভিডিওই আমি করতে পারি না। আর তোমাদের সাথে কী শেয়ার করবো বলো, শেয়ার করার মতো কোনো কিচ্ছু নেই। ঘরে কাজ বাজ করলে তারপরে তো শেয়ার করবো। রান্না বান্না কোনো রকমভাবে হচ্ছে না হওয়ার মতন। দেখো চেয়েই আছে ফোনের দিকে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। হ্যাঁ।